সরাসরি বান মারার নিয়ম সহকারে দেখেন বান মারার কাজ কীভাবে আমি বান মারার কাজ করি। প্রবাসী ভাইয়ের কাজ দেশ বিদেশ যে কোনো জায়গা থেকে করতে পারবেন। এটা একটা প্রবাসী ভাইয়ের কাজ করতেছি রানিংয়ে। তো ইউটিউব যে ইউটিউবে আজ পর্যন্ত কেউ বলতে পারবেন আমাকে দিয়ে কাজ করে কাজ হয় না, সেটা আপনারা যারা সাবস্ক্রাইব করছেন আমার ভিডিও দেখছেন তারাই জানেন। আর কমেন্টসেও কেউ বলতে পারবেন না, সেটা আমি চ্যালেঞ্জের মাধ্যমে এক থেকে ছয় ঘন্টার ভিতরে যে কোনো কাজের সমাধান দিয়ে থাকি। তো আপনারা শত্রুকে বান মারতে গেলে সূরা লাহাবটি আপনার এক হাজার আটবার পাঠ করে সিদ্ধ করে তারপর শত্রুর নামের উপরে শুধু একুশ বার পাঠ করবেন, আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে এক ঘন্টার ভিতরে। কথা না কাজে প্রমাণ। আর যোগাযোগ করার জন্য zero one double seven eight double six double zero nine eight. শুধু ইমোতে এস এম এস অথবা ভয়েস পাঠাবেন, শুনে আমি রিপ্লাই করবো। তবে আমাকে দিয়ে যে কোনো কাজ করতে গেলে আগে হাজিরা লাগবে পাঁচশো পাঁচ টাকা। এই দেখেন বোতলের ভিতরে কীভাবে দাও দাও করে আগুন জ্বলতে আসছে, কথাই না কাজে প্রমাণ। আপনারা পুরো ভিডিও দেখতে গেলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করলে নতুন নতুন ভিডিও পাবেন। Zero one double seven eight double six double zero nine eight. শুধু ইমোতে এস এম এস করবেন, ডাইরেক্ট কল দিবেন না। পাঁচশো পাঁচ টাকা লাগবে হাজিরা।